নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তুমি তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, তোমাদের একটা নতুন ধরনের একটা ভিডিও দেখাবো। তো রাস্তা দেখো, এটা আমাদের বাড়ির রাস্তা, মেন রোড, tarapith যাওয়ার রোড। দেখতেই পাচ্ছ কেমন ভিড়, আর দেখে তোমরা আন্দাজ করে ফেলেছো যে কিসের ভিড় এটা। হ্যাঁ, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই সবাই যাচ্ছে মহাদেবের কাছে জল ঢালতে। তো দেখতে দেখো কত বড় বড় বক্স নিয়ে একদম আনন্দ করতে করতে ওরা কিন্তু পায়ে হেঁটে একদম কষ্টও আছে এর মধ্যে, আবার কিন্তু খুব আনন্দও আছে। তাই দেখো সবাই মিলে একদম একত্র হয়ে যাচ্ছে tarapith এর দিকে রওনা দিচ্ছে। আর এদিকে দেখো আমিও যাব, আমিও যাব রামপুরহাটে। তো দেখো চলে এসেছি রামপুরহাট মন্দিরে, আমিও এসেছি এখানে মহাদেবের কাছে জল ঢালতে। তিনটে মন্দিরে আমি জল দেবো। তো দেখো এটা হচ্ছে রামপুরহাটের দীনবন্ধু ক্লাবের শিব মন্দির। তো আমি চলে এসেছি এখানে। তো চলো আমি মন্দিরে ঢুকছি। দেখো আমি এই মন্দিরে শিবের মাথায় জল দেবো বলে আমি ফল ফুল বেলপাতা দুধ গঙ্গা জল সব নিয়ে চলে এসেছি। দেখো আমি বসেও পড়েছি। তো দেখো এই মূর্তিতে দেখো এই মূর্তিতে সবাই পুজো করছে। তারপরে দেখো কত মৌমাছি উঠছে, কারণ মধু মাখানো হচ্ছে, আর মধু থাকলে তো মৌমাছি আসবে, বুঝতে পারছো। আর ওর জন্য অনেক মৌমাছি এখানে রয়েছে। তো দেখো আমি দাঁড়িয়ে আছি, প্রচন্ড ভিড়ও আছে, ভিড় আছে বলে আমি লাইনে দাঁড়িয়ে আছি। এবার দেখো বসেও পড়েছি পুজো দেবো বলে আমি, তো জায়গা পেয়ে গেছি বসার। তো দেখো আমি ঠাকুরকে আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি ঠাকুরকে আগে, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল এগুলো সব দিয়ে দিচ্ছি আমি। তো পুজো করবো বলে দেখো ঠাকুরমশাইও আছে, ঠাকুরমশাইও আমার খুব পরিচিত। তো চলো আমি এখানে পুজো দেবো বলে এসেছি। আমি দেখো পুজো দিচ্ছি ঠাকুরকে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, বেশ ভালো করে পুজোটা দিতে হবে আজকে, ওর জন্য আমি সকাল সকাল চলে এসেছি মন্দিরে। দেখো
হস্তাং প্রসন্নাং পদ্মাসিনাং সমস্তাৎ যমুনাঙ্গাং পুরুষু মৃগ পরাকৃতি হস্তাং প্রসন্নাং পদ্মাসিনাং সমস্তাৎ মম গৈন ব্যাঘ্রসুদ্ধি বসানাং এষা সচন্দনা গন্ধ পুষ্পাঞ্জলি পুষ্পাং নমো মহাদেবায়।
দেখো আমি এখানে পুজো দিচ্ছি, পুজো দেবো বলে বসে পড়েছি। দেখো এখানে মন্ত্র বলছে ঠাকুরমশাই, মন্ত্র বলছে ঠাকুরমশাই। আমি পুজো দিচ্ছি, পুষ্পাঞ্জলি দিচ্ছি। আর এখানে আরো অনেকজনই এসেছে, ওরাও পুষ্পাঞ্জলি দিচ্ছে।
নমো শিবায় সন্তায় চরণত্রয় হেতবে নিবেদামি তৎমানং তমূর্তি পরমেশ্বর।
তো দেখো আমার পুষ্পাঞ্জলি দেওয়া প্রায় শেষের দিকে, আর আমার ফলগুলো দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে আমি নিচের দিকে নামছি আর ধূপকাঠি দেখাচ্ছি। ধূপকাঠি মন্দিরে শিব ঠাকুরকে, তারপরে এই মূর্তিতে আমি ধূপকাঠি দেখিয়ে ধূপকাঠিটা আমি রেখে দিলাম। তো দেখো একটা শিব মন্দিরে তো আমার জল দেওয়া হয়ে গেল।
তো এবার চলো, এখানে দেখো একটা কালীর মূর্তিও আছে, কালী মূর্তি আছে। তাই এখানে যখন এলাম তো কালী মাকে ফুল না দিতে যাওয়া হবে না, তাই কালী মাকেও ফুল দিয়ে দিলাম। এবার দেখো আমি আর একটা মন্দিরে চলে এসেছি, এটা হচ্ছে কামারপট্টি শিব মন্দির। এখানেও খুব ভিড়, আজকে শেষ সোমবার, ভিড় তো হবেই। আর এখানেও আমার এক পরিচিত পিসির সঙ্গে দেখা হয়ে গেল, পিসি, পিসির মেয়ে, ওরাও এসেছে জল দিতে শিবকে। তো আমি ভিড়ের মধ্যে একটু জায়গা করে নিলাম, ওখানে গিয়ে আমি দুধ গঙ্গা জল শিবের মাথায় দিয়ে দেবো। দেখো এদিকে পিসি আর এদিকে পিসির মেয়ে, ওরাও দাঁড়িয়ে আছে, ওরাও লাইনে দাঁড়িয়ে আছে জল দেবে বলে। তো আমি ওখানে জল দেবো বলে ঢুকে পড়েছি ভেতরে একদম। তো দেখো ওদের সঙ্গে আমি কথাও বলছি, অনেকদিন পর দেখা হয়েছে, তো কথা বলছিলাম ওদের সঙ্গে। তো আমার জল দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, জল দেওয়া হয়ে গেছে। এবার আমার আর একটা শিব মন্দিরে জল দিতে হবে। তো দেখো আমি ধূপকাঠিও দেখালাম এখানে, এই মন্দিরে আমি ধূপ দেখিয়ে দিলাম, ধূপকাঠিটা বুঝিয়ে দিচ্ছি, আর ঠাকুরকে আমি প্রণামও করে নিলাম। এই মন্দিরে আমার জল দেওয়া হয়ে গেছে। এবার দেখো আর একটা মন্দিরে আমি যাব। দেখো এই মন্দিরে আমার জল দেওয়া হয়ে গেছে। দেখো আমি চলে এসেছি আবার একটা মন্দিরে, এটা হচ্ছে গান্ধী পার্কের কাছাকাছি, আমাদের রামপুরহাটে খুব পরিচিত পার্ক গান্ধী পার্ক। গান্ধী পার্কের কাছাকাছি একটা শিব মন্দির আছে। তো দেখো এখানে দিঘির জল রয়েছে, তো দিঘির জলটা অনেকটাই শুকিয়ে গেছে, হ্যাঁ বর্ষাকাল তবুও জলটা শুকিয়ে গেছে। তো অনেক বড় পার্ক এটা। তো এখানে দেখো শিব মন্দির আছে, তো আমি মন্দিরে যাচ্ছি। এখানে আমার শিব শিব ঠাকুরও আছে, আবার আমার প্রিয় বজরংবলী ঠাকুরও আছে। বজরংবলীরও আমি খুব ভক্ত, তাই আমি বজরংবলীকেও ফুল দিলাম, আবার শিব ঠাকুরকেও ফুল দিলাম। তো দেখো দেখো বজরংবলীকে ফুল দিলাম, আবার এদিকে শিব ঠাকুরকে ফুল দিলাম। এবার দেখো শিব ঠাকুরকে জল দিয়ে দেবো আমি, এখানে দুধ গঙ্গা জল শিব ঠাকুরকে দিয়ে দেবো। তাহলে আমার তিনটে জায়গায় পুজো দেওয়া আমার হয়ে গেল। আমি প্রণাম করে নিলাম ঠাকুরকে। তো দেখো পুজো দেওয়া আমার হয়ে গেল তিনটে জায়গায়। আর দেখো কত বটের ঝুড়ি, দেখো কত বট গাছের ঝুড়ি দেখো এখানে। জায়গাটা খুব সুন্দর, গাছের নিচে দুই ঠাকুরের মূর্তি। এবার দেখো আমার বড় গেছিল, ও না খেয়ে উপোস করে গেছিল স্নান করে, তাই আমি ওকেও বললাম তুমি একটুখানি ঠাকুরকে ফুল দিয়ে প্রণাম করে নাও। তাই দেখো ও ঠাকুরকে ফুল দিয়ে প্রণাম করে নিচ্ছে। তো দুজনেরই আমাদের পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। দেখো ও পুজো দিচ্ছে, ওরও পুজো দেওয়া হয়ে গেল। তো দুজনেরই পুজো দেওয়া হয়ে গেছে আমাদের।
দেখো আমি এবার বাড়ি যাব। তো সব জায়গায় তিনটে জায়গায় পুজো দেওয়া হয়ে গেছে, আবার আমি বাড়ির দিকে রওনা দেবো এবার। তো দেখে নাও এই শিব মন্দিরটা। এবার দেখো, দেখে বুঝতেই পারছো আবার আমি বাড়ির রোডে চলে এসেছি। তো এখানে দেখো যাওয়ার সময় তো যেমন ভিড়, আসার সময়তেও ঠিক ততটাই ভিড় রয়েছে। আর দেখো টোটো, টোটোতে করে বিভিন্ন, আমাদের শুধু রাজ্যই নয়, বিভিন্ন রাজ্য, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, এইসব বিহার, এইসব রাজ্য থেকেও অনেক লোকজন কিন্তু আসছে, tarapith এর দিকে যাচ্ছে পুজো দিতে। তাই খুব হইচই, আর এত মাইকের আওয়াজ, তো কিছু শুনতে পাওয়া যাবে না, কান তো খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা। তো দেখো আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। আমি এখানে খানিকক্ষণ দাঁড়ালাম, দেখলাম ওদেরকে। তো এবার আমিও বাড়ির দিকে রওনা দেবো। আমার মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো কত ভিড়, দেখো আজকে আমাদের এখানে খুব জমজমাট রাস্তা একদম। তো দেখো আমি চলে এসেছি। দেখো আবার দেখো আর এক দল আসছে, যারা হলুদ পোশাক পরেছে। দেখো ওরা দেখো খুব গান করতে করতে, আওয়াজ করতে করতে আসছে, দেখে বুঝতেই পারছো। তো দেখো এভাবে আজকে সারাদিনই চলবে। তোমাদেরকে আরো ভিডিও আমি শেয়ার করব নেক্সট পার্টে। তো একটা পার্ট আজকে দেখালাম। তো চলো আমি এবার বাড়ির দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের খামার বাড়ি গেট, যেখানে অনেক সবজি থাকে, তোমাদেরকে সব দেখিয়েছি। এই হচ্ছে আমাদের খামার বাড়ির মেন গেট থেকে এবার আমি চলে এলাম আমাদের ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে আমাদের ঘরের শিব আছে, আর ঘরের শিবকে জল না দিলে তো হবেই না, মন্দিরে দিয়ে এলাম। তাই আমি সবার শেষে ঘরের শিবকেও জল দিলাম, আর আমার শাশুড়ি মা জল দিয়ে দিয়েছে আগে। তো চলো ঘরের শিবকে জল দিয়ে আমি প্রণাম করে নিলাম। আর বাকিটা তোমরা আবার পরের পার্টে দেখতে পাবে। আজকে আমি এখানে শেষ করলাম ভিডিওটা। তো আমি আবার আসবো তোমাদের কাছে। টাটা বন্ধুরা।